রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে গোটা রাজ্যব্যাপী চলছে অষ্টম পর্যায়ে দুয়ারে সরকার শিবির। উত্তর দিনাজপুর জেলার করণদিঘি ব্লকের অন্তর্গত রানীগঞ্জ পঞ্চায়েতের পালসা রাজবিহারী হাই স্কুল মাঠে দ্বিতীয় ধাপে দুয়ারে সরকার শিবিরের আয়োজন করা হয় শুক্রবার। এ প্রসঙ্গে করণদিঘি পঞ্চায়েত সমিতির মৎস্য কর্মাধ্যক্ষ মুখতার আলম বলেন, রানীগঞ্জের পাশাপাশি বাংলার সব জায়গাতেই দুয়ারে সরকার ক্যাম্প বসেছে। মানুষকে এখন নিজের কাজের জন্য দূরে যেতে হয় না, তাদের সমস্যার সমাধান হয়ে যায় দুয়ারেই। তিনি আরও বলেন, মুখ্যমন্ত্রী মিথ্যে কথা বলেন না, মিথ্যে প্রতিশ্রুতিও দেন না। রানীগঞ্জ পঞ্চায়েতের প্রধান শেখ শাহনওয়াজ বলেন, মুখ্যমন্ত্রীর নির্দেশে গোটা বাংলা জুড়ে এই ক্যাম্পের আয়োজন করা হয়েছে। সাধারণ মানুষ এইখান থেকে সরকারি বিভিন্ন প্রকল্প সংক্রান্ত সমস্যা সমাধান করতে পারেন। বহু মানুষের কাজ হয়েছে, যাদের বাকি রয়েছে আগামী দিনে তাদের কাজও সম্পূর্ণ হয়ে যাবে।
আপনার নাম?
আমার নাম অরুণ রায়।
কি জন্য এসছেন আজকে?
এই যে স্বাস্থ্যসাথীর কার্ডের জন্য।
ফর্ম জমা করেছেন?
হ্যাঁ, ফর্ম আজকে জমা করলাম।
আজকে জমা করলেন, এর আগে জমা করেছিলেন?
করেছিলাম, হয়নি।
এর আগে কা- জমা করেছিলেন, হয়নি, আজকে প্রথম জমা করলেন।
হ্যাঁ, আজকে করলাম। আবার পেয়েছি অনেক কিছু।
যেমন?
এবং আমি কাজ এসি কার্ডের জন্য জমা করেছিলাম, তো আমার হয়ে গেছে। ওটাই মানে মোটামুটি ফল ফালার পাওয়া গেছে।
আচ্ছা, আপনার নাম?
নাম হচ্ছে অরুণ রায়।
সুরেশ দাস।
কি জন্য এসছেন আজকে?
এই যে দুয়ারে সরকারের কাগজপত্র জমা করতে।
জমা করেছেন?
হ্যাঁ,
আর কিসের?
জমা একটা করলাম, একটার হলো না জমা।
কি জন্য হলো না জমা?
ওটা আমার কম্পিউটার খতিয়ানটা ভুল ছিল।
ভুল ছিল। এখন কি বলছেন তারা?
এখন বলছে নতুন কম্পিউটার খতিয়ান উঠালে ওটা জমা হবে।
রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে আমাদের পশ্চিম বাংলায় পুরো দুয়ারে সরকার চলছে। আমাদের রানীগঞ্জ পঞ্চায়েত পালসা হাই স্কুল মাঠেও দুয়ারে সরকার ক্যাম্প বসেছে। এতে মানুষ অনেক অনেক মানুষ আসছে, ফর্ম নিচ্ছে, ফর্ম জমা করছে এবং মানুষ জনগণ খুশি আছে। মমতা ব্যানার্জির যে উদ্যোগ, তাতে অনেক মানুষ খুশি।
মানুষ সুবিধাও পাচ্ছে বিভিন্ন রকমের, যত রকমের পরিকল্পনা পরিকল্প আছে সমস্ত সুবিধা। মমতা ব্যানার্জি যা বলে সেটাই করে, মিথ্যা কথা মমতা ব্যানার্জি বলে না।
আপনার নাম?
আমার নাম মুক্তার আলম।
কোন দায়িত্বে রয়েছেন?
আমি করণদিঘি ব্লক পঞ্চায়েত সমিতি কর্মাধ্যক্ষ, মৎস্যজীবী।
সরকার হচ্ছে আজকে সেকেন্ড রাউন্ডের দুয়ারে সরকার হয়ে তো সব রেশন কার্ড, মানে কৃষক বন্ধু, আপনার খাদ্যসাথী, মানে যত প্রকল্প আছে রাজ্য সরকারের সবগুলোই আজকে ফর্ম নিচ্ছে, জমা করছে। না, ভালো উপকৃত পাচ্ছে। আর এবারকার যেটা দুয়ারে সরকার হচ্ছে, এটা মানে মোটামুটি আপনার সব কাগজই রেডি হয়ে এবারকার পুরা চেক হয়ে তারপরে কাগজ জমা করা হচ্ছে।
আইডি হয়ে।
না, সব এবারকার যা মানে কাগজ জমা হচ্ছে এবার মানে দু তারিখ থেকে ডেলিভারি দিবে। দু তারিখ থেকে নিয়ে একত্রিশ জানুয়ারি অবধি যতগুলো কাগজ জমা হলো সবারই ডেলিভারি হবে।
আপনার নাম?
আমার নাম হচ্ছে শেখ শাহনওয়াজ, রানীগঞ্জ গ্রাম পঞ্চায়েতের প্রধান।
কোন দায়িত্বে রয়েছেন?